My God.
শুরু করার সময় আসলে কিভাবে শুরু করেছিলেন? মানে কতজন, কিভাবে মিলে, কত টাকা দিয়ে, particularly,
হুম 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 হুম
Oh my God.
Exactly particularly কত টাকা দিয়ে?
O please sir, বলেন না।
ভাই, এই টাকার হিসাবটা তো আনফর্চুনেটলি নাই, কারণ অনেক টাকা মানে আমাদের নিজেদের পকেট থেকে দিতে হয়েছিল। সো 2019 সালে আমরা চিন্তা করি যেটা করব, তখন আমি ব্যাংকিং করতেছি এবং ওইটাও কিন্তু খুব প্যারার কাজ। <laughs> মানে সকালবেলায় উঠতাম, আসতাম 9টা 10টা। লাকিলি বাংলাদেশ থেকে কিন্তু 5 ঘন্টা আগে, হ্যাঁ।
হ্যাঁ।
সো ওই 10টার সময় শুরু করতাম, এইখানে আমার টিম তখন ওই 5টা, আর ওই তখন ইঞ্জিনিয়ারই ছিল। সামহাউ লিঙ্কডইনে আমি স্টক টক করে মানুষদেরকে যে ভাই আমরা একটা এরকম জিনিস বানাইতেছি, উনি বলে এই কে, এই লন্ডন থেকে ব্যাংকার মানুষ, উনি কি কিছু বানাবে? হ্যাঁ, সো কয়েকজনকে কনভিন্স করালাম, তারপর ওইভাবে আস্তে আস্তে শুরু করি। It was a very very different একটা জার্নি, কারণ পুরোটাই রিমোট ছিল। কিন্তু আমরা আবার লাকি ছিলাম যে তারপর কোভিড হলো, তো সবাই এমনিই রিমোট।
হুম। হুম।
সো ওই রিমোট একটা টিম দিয়ে আমরা একটা পর্যায়ে নিয়ে আসার পর আমরা তখন চিন্তা করি যে আচ্ছা না, এটাকে একটা রিলিজ দেওয়া যাবে।
হুম, হুম।
সো জুন 2020-তে আমরা যখন একটা, ওইটাকে বলে MVP বলে, হ্যাঁ, স্টার্ট আপে মিনিমাম ভায়াবল প্রোডাক্ট, মানে কোনো মতে একটা অ্যাপের ভিতরে ম্যাথস নিয়ে আমরা বেসিক্যালি গণিত নিয়ে শুরু করলাম ক্লাস 9-এ।
হুম, হুম, হুম। হ্যাঁ। হ্যাঁ। ওকে।
তো ওইটা আমরা ইনভেস্টরদের কাছে নিয়ে গেলাম। হ্যাঁ, তো আমার আইডিয়াটা ছিল যে নিজের টাকায় তো আসলে যে ভিশনটা আমরা দেখতেছি এটাকে এক্সিকিউট করা যাবে না।
হুম। হুম। ততদিনে কত টাকা খরচ হয়ে গেছিল?
1 কোটির মতো অনেক, হ্যাঁ, ক্লোজ টু ইট।
ও!
হ্যাঁ,
১ কোটি টাকা খরচ হয়ে গেছে আর
মানে তখন আমাদের বাজেট ছিল ওরকম।
MVP লঞ্চ করতে করতে।
কয়টা ভুলও করছিলাম প্রথমের দিকে, হ্যাঁ, মানে we hired consultants এই সেই। So I don't remember the tech side থেকে consultant, আমরা India থেকে তখন আমরা ভাবছিলাম যে যেহেতু ইন্ডিয়াতে edtech অনেক পপুলার,
মানে টেক সাইড থেকে consultant? Tech consultant. ও! ওকে। আ
they will be the right
তারা খুব সুন্দর করে বানায় দিবে। কিন্তু তারপর বুঝলাম যে this is not how technology works. হ্যাঁ
ভাই, আমি জাস্ট এটার সাথে একটু অ্যাড করব। ২০২০-এর শেষের দিকে আমরা একটা ই-কমার্স তৈরি করি। হ্যাঁ? ওইটা প্ল্যাটফর্মটা একটু রেগুলার মার্চেন্ট অনবোর্ডিং এর চেয়েও একটু ডিফারেন্ট ছিল।
হ্যাঁ,
ওইখানে মানে নর্মাল তো কয়েকটা লেয়ার থাকে, মার্চেন্টদের জন্য একটা ড্যাশবোর্ড, এদের জন্য একটা ড্যাশবোর্ড, তাই না? কয়েকটা। ওখানে আরও কিছু জিনিস আমরা কাস্টমাইজ করেছিলাম।
রাইট,
ওটা একটা গভর্নমেন্টের হিউজ একটা প্রজেক্ট ছিল।
আচ্ছা,
the thing is, India বলার কারণে চলে আসলো মাথায়। ওফ কষ্ট, এত ফাস্ট লঞ্চ করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, একটা টেক টিম নেওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু না, আমাদের একটা রেডিমেড প্রোডাক্ট কিনে নিয়ে এসে দেখো তো একটু কাস্টমাইজ করে দেওয়া যায় কিনা।
হ্যাঁ,
আমার মনে হয় সাউথ ইন্ডিয়ান কোনো একটা কোম্পানি থেকে আমরা একটা প্রোডাক্ট কিনে নিলাম, ভালো একটা অ্যামাউন্ট খরচ করে।
রাইট রাইট, হ্যাঁ,
ও, and the same story এবার শুরু হবে।
this is the story I can relate.
O brother, ওই কাস্ট, আল্লাহ, ততদিনে টিম বলতেছে আমরা স্ক্র্যাচ থেকে বানাইতাম।
And তারপর ওটার মধ্যে কাস্টমাইজ এবং ওই জার্নিগুলা। সো তো এটাই তো, আমি তো তখন ব্যাংকার, মানে আপনি বুঝেন ব্যাপারটা, আমার তো আইডিয়াই
I get it.
idea নাই, রাইট?
ছিল না যে ডিজিটাল Project.
I get it.
এই ধাক্কাটা খাওয়ার পর আমি তারপর আর জীবনে আমি বলছি যে আমি শিখবো, হ্যাঁ। এবং এটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার যে আসলে যদি কখনো কনসালটেন্ট ইউজ করেন, নিজে কিছু শিখতেছেন না, কিন্তু কি ভুল হচ্ছে এটাও জানেন না।
হুম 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 হুম।
সো
তবে ব্র্যান্ডিং এর জন্য ব্র্যান্ড কনসালটেন্ট রাখা উচিত।
হ্যাঁ।
ব্র্যান্ডিং এর জন্য ব্র্যান্ড কনসালটেন্ট রাখা উচিত।
হ্যাঁ, এটা বলে নাই কিন্তু। হ্যাঁ, সব কাজ নিজে করতে হবে না, ব্যবসা করে না, আমি ব্র্যান্ড কনসালটেন্সি করবো।
না, but that's true. মানে there are technology জিনিসটা, প্রোডাক্ট জিনিসটা is very different, কারণ এটাই তো মূল জিনিসটা, মানে ultimately that's what's going to the user.
ও আচ্ছা, true.
এইটা যদি আমাদের নিজেদের আইপি না থাকে, তাহলে আর ডিজিটাল প্রোডাক্ট মানে কেমনে হলাম? হ্যাঁ, So that was the ইয়ে।
True. ওকে, হ্যাঁ, তা ১ কোটি টাকার মতো খরচ হয়ে গেছে।
মানে আমার মনে হয় বাজেটটা ছিল 1 কোটি, মানে we had in the
Okay, budget.
Around that ballpark, বুঝতে পারতেছি।
background যে মানে maybe by the time we raised money it was like 50 lakhs, 50 lakhs, 60 ল্যাক্সের মতো আমরা খরচ করছি।
Okay.
ওইটা নিয়েই আমরা গেছিলাম ইনভেস্টরদের কাছে।
তখন রেভিনিউ কত ছিল সোফার?
জিরো, MVP, zero zero.
আরে MVP launch করে নাই তো, করতেছে।
$0 Revenue নিয়ে
True.
আমাদের আইডিয়া ছিল যে আমরা অ্যাক্সেলারেটরের কাছে যাব না, আমরা এরকম একটা ইনভেস্টর আনবো যে edtech বুঝে। আমি লিস্টটা বানালাম যে এই edtech ভেঞ্চার ক্যাপিটালিস্টের সাথে কথা বলবো। এখন luck is such a big thing, হ্যাঁ, কি উইয়ার্ডভাবে আমার লিস্টে যে সেকেন্ড ছিল লার্ন ক্যাপিটাল, তারা সিলিকন ভ্যালিতে। এটা রিয়েল স্টোরি। আমাদের যে ইঞ্জিনিয়ারটা আমি কথা বলতেছি না, তাকে লিঙ্কডইন করছে, হ্যাঁ, যে এই তোমরা দেখি বাংলাদেশে edtech বানাচ্ছ। এবং ওই ইঞ্জিনিয়ারটার নাম ফাহিম, হ্যাঁ, এখন আমাদের সাথে নাই, but he was with us for like 4 years.
Okay,
এখন সে আরেকটা নতুন, সে নিজে একটা স্টার্ট আপ বানাচ্ছে। ও আমাকে না বললো যে ভাই, এই দেখেন তো, এই লার্ন ক্যাপিটাল থেকে একজন আমাকে মেসেজ করছে। আমি বলছি যে কবে করছে? বলে আরও 3 মাস আগে। 3 মাস আগে তুই আমাকে বলস নাই কেন? হ্যাঁ, সো তারপর we connected, ওনারা বুঝলো বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে। বাংলাদেশের সম্বন্ধে ওরা জানতোই না, এই যে একটা দেশ, এত মানুষ আছে, কিচ্ছু জানে না। সো ওদেরকে যখন বুঝালাম যে no, this is not only 170 million people, এই যে আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের কথা, তখন বললো যে অফকোর্স এখানে তো edtech হবেই। সো ওরা আমাদেরকে $100,000 বেসিকলি তখন ইয়ে দিল।
fantastic.
সো এইটা আমাদের ফার্স্ট ফান্ডিং।
কত ভ্যালুয়েশনে?
খেয়াল নাই, but it was like not even 600,000, 700,000 এরকম। এই যে আমি বলি যে লাক, একটা তো হয়েছে যে লিঙ্কডইনে মেসেজ করছে, কেমনে কেমনি পাইছে। তারা একটা অ্যানিমেটেড ভিডিও দেখছিল ফেসবুকে, ওটা দেখে লিঙ্কডইনে তখন আমরা কেউ ছিলাম না, কারণ আমি তো তখন ব্যাংকে, হ্যাঁ, ফুল টাইম।
Wow.
শুধু ফাহিমের লিঙ্কডইনে লেখা ছিল যে সে শিখর engineer।
I really want to know যে মানে কেমন অ্যানিমেটেড ভিডিও তৈরি করে কোথায় ছিল, কেন তারা পেলো, because I also want them to find me.
হ্যাঁ, মানে literally it was on Facebook.
<chuckles>
হ্যাঁ, it was on Facebook. আমরা তখন চার পাঁচটা বানাইছিলাম, ওটা পোস্ট করছি, ওইটা দেখে। বাট এটাই বলতেছি যে it all matters on the background, right? তখন কিন্তু edtech was a thing because Covid হচ্ছে, হ্যাঁ, সবাই তখন চিন্তা করতেছে যে আর নতুন নতুন কোন জিওগ্রাফি আছে যে Interesting কাজ আছে যারা ট্যাপ না।
Yes.
সো তখন they were
They were actively মানে looking for some.
looking at South Asia, and because India was having a big edtech boom, right?
Get it, brother.
So ব্যাপারটা it's এক্স্যাক্টলি.
হ্যাঁ, একটা ecosystem মানে ওভারঅল তৈরি হচ্ছে।
সো আমরা এখন কোন জায়গায়? আমরা অপোজিট জায়গায়। আমরা এখন ফান্ডিং সাইকেলের উল্টা সাইডে। It's very difficult to get funding. এডটেককে এখন মানুষরা সেইভাবে আর মানে it's not the fad. 2020-তে everybody was about edtech. Now if you have an edtech business and it's good and the market is there, ঠিক আছে, তারা কনসিডার করবে। কিন্তু তখনকার দিনের কিন্তু ব্যাপারটা there was like momentum. হ্যাঁ, এখন মোমেন্টামটা আমাদের বানাতে হচ্ছে থ্রু বিজনেস মেট্রিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই যে ইন্টারেস্ট রেট এনভায়রনমেন্ট চেঞ্জ হয়ে গেছে, এডটেকের এনভায়রনমেন্ট চেঞ্জ হয়ে গেছে, বাংলাদেশের এনভায়রনমেন্ট চেঞ্জ হয়ে গেছে।
হুম।
সো এখন fund raising is a lot more, আমি বলবো যে challenging, not just for Bangladesh, globally, কিন্তু বাংলাদেশে তো এক্সট্রা চ্যালেঞ্জিং।